আপনার কি কাকা কি?
আপনি কি ম্যানেজার? উনি ম্যানেজার? আমরা বিএসটিআই থেকে আসছি, আমাদের সাথে ম্যাজিস্ট্রেট মহোদয় আছেন। তো আপনি কি অনুমোদন নিয়েছেন বিএসটিআই থেকে?
হ্যাঁ,
আপনার আছে? দেখান কাগজগুলো দেখান।
আমরা একটু জাস্ট কাগজপত্রগুলো দেখবো।
আমাদের যে
এটা তো ট্রেড লাইসেন্স।
নিশ্চয়ই আছে,
জি,
মালিকের সাথে কথা বলতে হবে।
এখানে আলাদা ফাইলে কোনো কাগজপত্র রেখেছেন আপনারা? বিএসটিআই কাগজ রেখেছেন?
মালিক রাখে আর কি, মালিকের কাছে।
ও আচ্ছা, কথা বলেন।
সাবধানে, দুইজন আসো। চাপ দিয়ে তালা দিয়ে।
সর্বনাশ,
চাপ দিয়ে না হাত লাগে।
কি অবস্থা রে বাবা, আটা এখানে, খোলা এখানে, ওই পাউরুটিগুলো এখানে
এগুলো ড্যামেজ।
ড্যামেজ।
জি,
কিন্তু এত ময়লা কেন?
তো বস্তার ভিতরে এগুলো তো এরকম আরো বিশ্রী দেখা যাইতো না।
ময়লা তো সব ডাম করে রাখছেন,
এগুলো বিক্রি হবে?
এইগুলো কি ড্যামেজ?
না না, এটা বিক্রি।
সবই তো ফ্লোরে রাখছেন। যেগুলো বিক্রি সেগুলোও ফ্লোরে রাখা হয়েছে, আবার যেগুলো ফেলে দেয়া সেগুলোও ফ্লোরে রাখা হয়েছে একই সাথে। ম্যানেজারের সাথে একজন আছে?
এই উপরে ঝুল কি কখনোই ভাঙে না? না, এই যে উপরে ঝুল যেগুলো
ময়লাগুলো
এই অবস্থা হয়ে যায়। এখানে তো আর ধোয়ার কারণ নাই।
ওই যে নড়ে নড়ে তোর মধ্যেই পড়ে, কি অবস্থা! কারখানা মনে হয় জীবনে কোনো কিছু ওই যে ওই বাদামগুলো ব্যবহার করছে এখানে,
হ্যাঁ, ওগুলোই ব্যবহৃত বাদামগুলোই ওখানে রাখছে, বলতেছে ব্যবহার করবে না।
সারা ইয়া জুড়ে ফেলে রয়েছে।
বাইরে ডেকোরেশন খুব। বাসা কোথায়? মালিকের বাসা কোথায়?
বাসায় থাকে না, উনি বিভিন্ন কাজে হয়তো আছে, আসতেছে।
না জিজ্ঞেস,
অবশ্যই নাই, লাইসেন্স থাকলে উনি এত নোংরা ভাবে রাখতে পারতো না।
উনি কি মালিক নাকি সেলসম্যান?
না, আসতেছে, মালিক আসতেছে, বসেন
না বসতে হবে না,
বসেন, মালিক আসতেছে।
কতক্ষণ লাগবে কথা বলেছেন
কত 2 মাস।
সাথে? হ্যাঁ, তো আপনি কি বিএসটিআই অনুমোদন নিয়েছেন?
জি।
কাগজপত্রগুলো দেখান।
ভাবে আপনার এই ফ্যাক্টরিতে খাবার প্রস্তুত করার কোনো পরিবেশ আছে বলে মনে হয় আপনার?
ছিল, এর পরবর্তীতে আপনারা আর আবেদন করেন নাই,
না না, লাইসেন্স তো করা আছে, আমি দেখাচ্ছি।
আমাদের কাছে এই তথ্যই আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি দেখান, আপনাকে 5 মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে দেখাতে পারতে হবে।
জি, আর যদি থাকে আপনি দেখান। বিএসটি এর অনুমোদনের কাগজপত্রগুলো আলাদা একটা ফাইল করবেন।
ফাইল আছে আপনার ওই যে।
নিউ কোয়ালিটি বেকারি অ্যান্ড কনফেকশনারিতে এই যে দক্ষিণ বিশিল মিরপুরে যে আমরা যে কারখানাটা আজকে এসেছি, কারখানাটা আপনি মালিক হিসাবে আপনার সাথে আমরা কথা বললাম। আপনার সিএম লাইসেন্স গ্রহণ করা আছে পণ্যের, কিন্তু মোড়কজাতের যে লাইসেন্সগুলো এগুলো আপনি গ্রহণ করেন নাই। যে যে পণ্য আপনি মোড়কজাত করছেন এগুলো আপনার প্রায় 2.5 বছর আগেই মেয়াদ শেষ হয়ে গেছে। এবং তার চেয়ে বড় কথা, আপনি সিএম লাইসেন্স যে জন্য পেয়েছেন, আপনি লাইসেন্সের সেই সকল শর্ত কিন্তু অনেকটাই ভঙ্গ করেছেন। আপনার যে কারখানার ভেতরে যে পরিবেশ, মানে এটা কোনো খাদ্যদ্রব্য উৎপাদনের পরিবেশ আর বজায় নাই। এটা সম্পূর্ণভাবে মানে আপনি যে খাবারগুলো তৈরি করছেন তার বেশিরভাগই যে গুণাগুণ রক্ষা করার কথা সেগুলো কিন্তু রক্ষা করা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না। তাহলে এক্ষেত্রে আমাদের যে আছে ফিল্ড অফিসার সিএম এর, আমি ওনাকে নির্দেশ দিচ্ছি যে আপনি আপনাদের নতুন করে আবার এখানে পরিদর্শন করবেন। পরিদর্শন করে ওনারা যদি এর মধ্যে মান উন্নয়ন করতে পারে কারখানার, তাহলে আলহামদুলিল্লাহ। আর যেটা থাকার কথা এটা যদি না থাকে তাহলে আপনারা সুপারিশ সহ একটা প্রতিবেদন দেবেন যে কারখানার ইয়া বাতিলের জন্য। কারণ এই পরিবেশে খাবার উৎপাদন করার মতো এবং সেই খাবার খেলে মানুষ সুস্থ হয়তো নিজের শরীরের ইমিউনিটির কারণে থাকছে, কিন্তু খাবারের কোনো ইয়াতে থাকবে না। কারণ এই খাবারগুলো বেশিরভাগই খাচ্ছে বাচ্চারা, এই ধরনের খাবার তো বাচ্চারাই বেশি খায়। এখন আপনি আপনার নিজের পরিবারে কি করেন আমি জানি না, কিন্তু আপনি আবারও আপনার কারখানার পরিবেশটা দেখবেন, এটা মান উন্নয়ন কিন্তু আপনাকে করতেই হবে। এবং আমাদের যে পণ্যগুলো আপনার ইয়া নেওয়া নাই, <clears throat> licence নেওয়া নাই মোড়কজাতের, এই লাইসেন্সগুলো অতি দ্রুত গ্রহণের ব্যবস্থা করবেন। এবং আপনার পণ্যে আমরা খেয়াল করেছি যে আপনি এক এক জায়গায় এক এক ব্র্যান্ড নেম ইউজ করছেন। আপনি শুধুমাত্র একটাই ব্র্যান্ড নেম ইউজ করতে পারবেন যে ব্র্যান্ড নেমে আপনি ট্রেড লাইসেন্স নিয়েছেন এবং বিএসটিআই লাইসেন্স গ্রহণ করেছেন। হ্যাঁ, আপনি বিভিন্ন প্যাকেটে বিভিন্ন মোড়কে আপনি এক একটা লাইসেন্সের মানে এক একটা পণ্যের ইয়া কারখানার নাম ব্যবহার করছেন। এবং আপনার যে পণ্যগুলো, এই পণ্যগুলোতে প্রকৃত ওজন কতটুকু, এই মোড়কের ভেতরে যে পণ্যটা আছে তার ওজন মোড়কের গায়ে লেখা নাই, এই জিনিসটা আপনাকে অ্যাড করতে হবে। হ্যাঁ, যেটা 300 গ্রাম না 400 গ্রাম প্রত্যেকটা পণ্য। এবং যে পাউরুটিগুলো বিস্কুট টিস্কুট এখানে আপনি রেখেছেন, এগুলো তো ঠিক মতো আপনার মেয়াদ উত্তীর্ণের তারিখ, প্রকৃত ওজন যা যা আপনার একটা মোড়কে সন্নিবেশিত থাকার কথা সেগুলো রাখতে হবে। এবং আপনি যে চানাচুরটা বিক্রি করছেন, আপনি বলছেন এটা অন্যজনের পণ্য, কিন্তু অন্য কারোর পণ্য বিক্রি করতে গেলেও আপনাকে আগে নিশ্চিত হতে হবে যে পণ্য উৎপাদন করছে সেই উৎপাদনকারীর যথাযথ লাইসেন্স আছে কিনা, লাইসেন্সের মেয়াদ আছে কিনা। ঠিক আছে, এটাও যেহেতু আপনি বিক্রি করছেন ওটা নিশ্চিত করার দায়িত্ব আপনার। তো আমরা যেহেতু কয়েকটা পণ্যের লাইসেন্স আমরা পাই নাই, সেই জন্য আমি আপনাকে আমাদের যে বিএসটিআই এর Bangladesh Standards Testing Institution ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 মোতাবেক আপনাকে 10,000 টাকা জরিমানা করছি, এটা এখনই আদায়যোগ্য।
ডিমগুলো ফাটা ডিম।